আজকে আবারও তোমাদের সাথে একটি ভাঙাচোরা ব্লগ শেয়ার করব। এটা হচ্ছে আমার নানু বাড়ির ব্লগ। সেই দিন সন্ধ্যাবেলা আমরা জাম্বুরা বানানি খাচ্ছিলাম। ও আচ্ছা, জাম্বুরা তোমরা কে কী নামে চেনো আমি জানি না, বাট নোয়াখালীতে আমরা এটাকে জাম্বুরা বলে থাকি। জাম্বুরা খাওয়ার পর পরে আমাদের নুডলস রান্না করতেছিল, এখন নুডলস খাবো সবাই মিলে। তো এই যে দেখো, এটা আমাদের নুডলস। আমি বলেছি না আমাকে এক বাটি দিতে হয়, ছোট বাটিগুলাতে দিলে আমার হয় না। তো এই যে স্টিলের বাটিতে এক বাটি নুডলস নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। খুব বেশি মজা হয়েছে, না বললে বুঝবে না। তারপরে আমরা খেলতে বসে গিয়েছি লুডো। এখন আমরা লুডো খেলতে বসবো। আর লুডো খেলার মধ্যে বরাবরই আমার পছন্দের গুটির কালারটা হচ্ছে সবুজ।
আফাই কিন্তু ক্লাস আফাই কিন্তু ক্লাস হয়ে যাই। আফাই কিন্তু কইতে পারি ইন্ন নো। হ্যাঁ। অর সরকার কান হলে আবার খেলা ঘুরে। কারে স্যালাইন দিত। কি আর কে আশা করতে না।
কানা ও গেম দিছি নাই।
আফা আল্লাহ কইছে, আল্লাহ কইছে দুনিয়া যাতে।
আমার ফটো মারি টিয়ারে দিতিও।
তারপর লুডো টুডো খেলা শেষ করে আমরা এখন সবাই মিলে যাচ্ছি রাস্তায় একটু হেঁটে আসার জন্য।
আমরা এখন রাতের অন্ধকারে বের হয়েছি। তুই না কইলেও মানুষ চিনব।
এই
দেখুন আশেপাশে সব অন্ধকার।
এই রাই কই আমি শুনুন না শুনুন না আপনারা কে যদি আমি এলাকাতে নাঙ্গল লগে পরিচিত হই।
একশো একদম এসব ধরনের কথা বলে টাইগার মাথার সমস্যা আছে।
ওখান থেকে এসে ভাত টাত খেয়ে আমি রাতের বেলা একটু মেহেদি দিয়েছিলাম, এতটুকুই নিয়েছি, বেশি ক্লিপ নিতে পারি না যেহেতু মানুষ অনেক বেশি। ওই যে তোমাদেরকে বলেছি না ব্লগটা হচ্ছে ভাঙাচুরা জোড়াতালি দেওয়া, তো এইটা হচ্ছে আমার আন্টির বাড়ির ব্লগ। এই বাড়িটা হচ্ছে ভূতের বাড়ি, তোমাদেরকে ভয়েস দিয়ে শোনাই।
আল্লাহ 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 আল্লাহ।
আচ্ছা, যদিও ভিডিওটা আমি ফান করে বানিয়েছি এবং আমার ক্যামেরাম্যান মানে আমার খালাতো বোনও জানতো যে আমি তাকে এভাবে ভয় লাগাবো, কিন্তু সে আসলে অনেক বেশি ভয় পেয়ে গেছে সত্যিকার অর্থে, কেন জানি না, বাট আমার কাছে জিনিসটা অনেক বেশি ফানি লাগছে।
ওই আমি তো পিনের ভাই
কারণ আমি তো ওর আগে থেকে বলেই দিয়েছি যে আমি তোর একটু ভয় দেখাবো, তুই একটু মানে এমনভাবে ভিডিওটা ক্লিপ নে যাতে মনে হয় যে এখানে একটা ভূত দাঁড়ায় আছে, কিন্তু এরপরেও কেন জানি ও ভয় পাচ্ছে।
এটি খালি
যাই হোক বাদ দেন। এরপর আমরা বাড়িটা ছাদের উপর উঠে গিয়েছি। এই গাছগুলো দেখে আমি ওরা বলি যে আমার এমনভাবে ভিডিও করে দে, আমি এগুলোর সাথে গ্রামের কতগুলো গান অ্যাড করব। যদিও আমি এগুলো একটাও পোস্ট করি না, বাট অনেক বেশি সুন্দরভাবে ভিডিওটা করছে, কিন্তু এডিট করার ভয়ে আলসিয়ামিতে যাই বলেন না কেন আমি আর সেই ভিডিওটা আপলোড দিয়ে উঠতে পারিনি। তো আজকে ওই যে জোড়াতালি ব্লগের মধ্যে আমার এই ক্লিপগুলো আমি দিয়ে দিয়েছি।
আফু আনা যেতে পারতে মারে কিছু দিয়ে যাবেন যে প্রফেশনাল ভিডিও কল করে দিয়ে আমরা দেই না কিন্তু ভিডিও।
तुमसे जुदा जो दिल संभल के दर्द का वो सारा पहाड़ा छन गया।
আসলে এইভাবে গানটা দেওয়ার কারণ হচ্ছে আইডিতে অনেক বেশি কপিরাইট আসে, যার কারণে আমি গানটাকে এভাবে করে দিয়েছি। যাই হোক, আজকে ভিডিওটা মানে হচ্ছে আজকে জোড়াতালি দেওয়া ব্লগটা আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।